আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Engineering Technology BD র পক্ষ থেকে স্বাগতম। আমি বরাবরের মতো আজও আপনাদের নতুন পুরাতন বিল্ডিংয়ের ছাদে কিভাবে 100% waterproofing সহ ওয়াটার স্লোপিং, ড্যাম প্রুফিং এবং হিট প্রুফিং সমাধান কাজ করবেন বা জল ছাদের বিকল্প হিসাবে আধুনিক প্রযুক্তিতে জলছাদ কাজ করবেন সেটা সম্পর্কে আমি বিস্তারিত আলোপ করব। তো এটা অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে আমরা 100% waterproofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধানের কাজ করে থাকি। এবং আপনারা জানেন যে Engineering Technology BD বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ার প্রত্যন্ত অঞ্চলে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা মিনিমাম 9 লেয়ারে সার্ভিস দিয়ে থাকি, যেটা আপনি নতুন বিল্ডিংয়ের ছাদে যদি আমাদের এই প্রযুক্তিতে আমাদের টেকনিশিয়ান এবং কেমিক্যাল দিয়ে কাজটি করে নেন তাহলে নিশ্চিন্তিত মনে আপনার বিল্ডিং 30 বছরের মধ্যে কোথাও ড্যামেজ আসবে না। আরেকটি জিনিস হলো, এটা আমরা অ্যাক্রোলিক দিয়ে করার কারণে এটাতে ওজন হয় না, আর ছাদে যে ধরনের গ্যাপ থাকে, অর্থাৎ বৃষ্টির পরে পানি বেঁধে থাকে, অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন, জিজ্ঞেস করেন যে স্যার এটা দিয়ে কি কাজ করলে কি আপনার ছাদে পানি বেঁধে থাকবে না বা থাকবে? তো আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, আমরা এটা দিয়ে কাজ করার পরেও আমাদের একটি কোটি আছে যেটা দিয়ে আমরা ওয়াটার স্লোপিং, অর্থাৎ ছাদে যেন পানি বেঁধে না থাকে তার ব্যবস্থা করি। আপনারা এখন যে প্রযুক্তিটা দেখছেন সেটা হলো এটা ফাইনাল কোটে যায়। ফাইনাল কোটে গিয়ে আমরা বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইনের, এক কালারও আপনি পাবেন, অর্থাৎ আপনার চাহিদা অনুযায়ী কালার, চাহিদা অনুযায়ী ডিজাইন দিয়ে আমরা ফিনিশিং করে থাকি এবং এটা অত্যন্ত কম খরচ। আমরা এটা 9 লেয়ারে কিভাবে দীর্ঘমেয়াদী জলছাদ এবং বিল্ডিংয়ের হিট প্রুফিং সলিউশন করে থাকি সেটা সম্পর্কে আমি বিস্তারিত আলাপ করব। এর আগে আমি আপনাদের একটা কথা বলছি, সেটা হলো আমাদের এটা রাবার, দেখতে সবই রঙের মতো, এটা ব্রাশ দিয়ে টানছে, এটা হয়তো অনেকেই ভাবছেন যে রং টানছে, কিন্তু না, এটা শুকানোর পরেই রাবার হবে। শুকানোর পরে যখন আমরা এটা একবার, দুইবার, তিনবার, পাঁচবার, সাতবার, নয়বার একই কালার, একই কেমিক্যাল যখন নয়বার আমরা ব্যবহার করব তখন কিন্তু এটা একটা পুরুত্বে আসবে।
আর যখন একটা পুরুত্বে আসবে তখন এটা অত্যন্ত ফ্লেক্সিবল হবে। অর্থাৎ এটা যদি কেহ পুরাতন বিল্ডিংয়ের ছাদে ব্যবহার করেন, অর্থাৎ যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে, রুম ছাদ বা রুম ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, রং করলে রং টেকসই থাকে না, সে সমস্ত বিল্ডিংগুলোতে যদি এই অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে, অর্থাৎ আমাদের এই টেকনোলজিতে যদি আপনি কাজ করে নেন, তাহলে আপনার বিল্ডিংয়ের ছাদে যদি পরবর্তীতে ফাটল আসেও তারপরেও এটা অত্যন্ত ফ্লেক্সিবল হওয়ার কারণে ফাটলটাকে ধরে রাখবে, অর্থাৎ আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে আর পানি পড়বে না। আর এটা ফ্লেক্সিবল হওয়ার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদের ফাটলও আর দেখা যাবে না। দ্বিতীয়ত, যত রৌদ্রই হোক আপনি আপনার বিল্ডিংয়ের ছাদে খুব স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারবেন। আমাদের এই কাজের পদ্ধতি, অর্থাৎ কাজের যে সিস্টেমটা, সেটা সম্পর্কে আমি আপনাদের মাঝে আলোচনা করব। অর্থাৎ যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে, জলছাদ নষ্ট হয়ে গেছে, টাইলস করেছেন, টাইলস থাকা অবস্থায় ছাদ দিয়ে পানি পড়ে, ছাদের উপরে গার্ডেন করেছেন, আপনার রুম ছাদ ড্যামেজ হয়ে গেছে, আপনার ছাদ দিয়ে ওয়াল পানি চুষে ওয়াল ড্যামেজ করে দিয়েছে, সেই সমস্ত বিল্ডিংগুলোতে যে আমরা কাজ করি সেটা হলো ছাদের উপরে যদি টাইলস থাকে বা প্যাটিন স্টোন অর্থাৎ জলছাদ করা থাকে, অথবা যদি জলছাদ করা না থাকে, জলছাদ করা থাকলে আমরা আগে জলছাদটা উঠিয়ে নেই, আর যদি জলছাদ না করা থাকে তাহলে ওইটাকে আমরা আগে grinding করে পরিষ্কার করে নিই। অর্থাৎ জলছাদ থাকলে বা টাইলস থাকলে ওইটা উঠানোর পরে grinding করে পরিষ্কার করে নেওয়ার পরে ছাদের যে ফাটলগুলো থাকে সেই ফাটলগুলা শনাক্ত করি। শনাক্ত করার পরে পর্যায়ক্রমে আমরা অ্যাক্রোলিক সিমেন্টেশন waterproofing, অর্থাৎ আমরা ইন্ডিয়া থেকে আমদানিকৃত এই কেমিক্যালটা আমরা এক কোট ব্রাশ দিয়ে ব্যবহার করি। ব্রাশ দিয়ে ব্যবহার করার কারণে ছাদের যে সূক্ষ্ম ছিদ্রগুলো থাকে বা ফাটলগুলো থাকে, সেই ফাটলগুলো ভিতরে কেমিক্যাল গিয়ে ওইটাকে জয়েন্ট হয়ে যায়। এর পরবর্তীতেও যে বড় যে ফাটলগুলো থাকে সেই ফাটলগুলো আমরা ইউএস থেকে আমদানিকৃত সিলিকন, যেটা অত্যাধিক ফ্লেক্সিবল, ওইটা দিয়ে আগে রিপেয়ারিং করে নেই। রিপেয়ারিং করে নেওয়ার পরে পর্যায়ক্রমে নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম, এই ওয়াটার প্রুফিংটা আবার করা হয়।
waterproofing করার পরে এইবার আসেন ছাদের জন্য। যারা অনেক সময় প্রশ্ন করে থাকেন ছাদে পানি বেঁধে থাকে, ছাদে গ্যাপ আছে, এটা লেবেলিং করবেন কিভাবে সেটা সম্পর্কে আমি আপনাদের মাঝে বলছি। এটা হলো waterproofing যখন শেষ হলো তখন আসলো ওয়াটার স্লোপিং, যেটা বিল্ডিংয়ের ছাদে যেন পানি বেঁধে না থাকে। এই কোটটি মিনিমাম 2 কোট, 3 কোট বা 5 কোট পর্যন্ত ব্যবহার করে বিল্ডিংয়ের ছাদ থেকে পানিটা যেন খুব দ্রুত নেমে যায় তার জন্য ব্যবস্থা করা হয়। ছাদটা যখন ওয়াটার স্লোপিং নিশ্চিত হয়, নিশ্চিত হওয়ার পরে নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম এই ওয়াটার প্রুফিংটা আবার করা হয়। ওয়াটার স্লোপিংটা আমরা কিভাবে করি সেটা সম্পর্কে যদি কেউ প্রশ্ন করতে চান তাহলে সেটার অ্যান্সারটা আসবে এটাই যে আমরা সিমেন্ট ব্যবহার করি না, কেননা সিমেন্ট ব্যবহার করলেই ওটা আবার ফাটল ধরবে। আমরা কেমিক্যালের সঙ্গে এডিসিভ ব্যবহার করে ওটাকে রাবার বানাই, রাবার বানিয়ে ওইটাকে আমরা থিকনেস করে একবার, দুইবার, পাঁচবার পর্যন্ত ব্যবহার করে ওয়াটার স্লোপিং নিশ্চিত করি। ওয়াটার স্লোপিং নিশ্চিত করার পরে পরবর্তীতে আবার waterproofing করার পর এখন যে লেয়ারটি দেখছেন বা যে কোটটি দেখছেন, এই কোটটি সকল সময় সম্মানিত ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী নির্ভর করে। এটা এক কালারও হতে পারে, বিভিন্ন কালার, একাধিক কালারে এটা পাওয়া যায়। কারণ এটা ফাইনাল কোট, এটা লাস্ট এবং ফাইনাল কোট। প্রথমে আমরা টোটাল ছাদে বিভিন্ন ডিজাইন করে নেই। ডিজাইন করে নেওয়ার পরে চাহিদা অনুযায়ী ডিজাইন করে নেওয়ার পরে পর্যায়ক্রমে আমাদের সুদক্ষ টেকনিশিয়ান খুব সুস্থ মস্তিষ্কে এই কাজগুলা ফিনিশিং করা হয়। আপনারা প্রশ্ন করতে পারেন যে এটা ব্রাশ দিয়ে কেন করা হচ্ছে, ব্রাশ দিয়ে করা হচ্ছে মানে এটা রং, কিন্তু না, আমি প্রথমেও বলেছি যে এই ব্রাশ দিয়ে যেটা ব্যবহার করা হয় সেটাও অ্যাক্রোলিক, এবং ব্রাশ দিয়ে যারা রঙের কাজ করেন সেটাও রং, ওটা হলো রং আর এটা অ্যাক্রোলিক অর্থাৎ রাবার। এটা যখন শুকাবে, শুকানোর পরেই রাবার হবে। শুকানোর পরে যখন রাবার হবে এবং রাবার এটা আমরা মিনিমাম 9 লেয়ারে ব্যবহার করার কারণে অত্যন্ত পুরুত্বে আসে। এই পুরুত্বে আসার কারণে আপনারা দেখছেন যে এক কোটেই অনেকটা পুরুত্ব আসে একবার ব্যবহারেই, তারপরেও ফাইনাল কোটে দুইবার পর্যন্ত ব্যবহার হবে। ব্যবহার করার পরে এই ফাইনাল কোট থেকে আপনি প্রথম লেয়ার পর্যন্ত একটা পুরুত্ব যখন আসবে, তখন এটা যদি একসঙ্গে আপনি দেখতে চান তাহলে অনেক ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি যেটা অত্যন্ত মোটা হয় এবং টানলে ছিঁড়বে না বলবে। এবং সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে Engineering Technology BD র অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস পেতে বা পরামর্শ পেতে অবশ্যই যোগাযোগ করবেন engineering technology BD, mobile 01712223213।
01713740034। এছাড়াও আমার Engineering Technology BD তে এছাড়াও আমাদের Engineering Technology BD YouTube channel আছে, Engineering Technology BD Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং পরিশেষে আমি আপনাদের মাঝে একটি বিষয় জানতে চাবো, সেটা হলো আমার এই ভিডিওতে আপনারা যেটা বুঝতে পারেননি বা রাবার সম্পর্কে যদি কারো কোনো প্রশ্ন থাকে অথবা আমাদের এই কাজ সম্পর্কে যদি কারো প্রশ্ন থেকে থাকে, তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানা যাবেন। এবং এখন আপনারা যেটা দেখছেন এটা ফাইনাল কোটের পরে ছাদের উপরে যখন বৃষ্টির পানি পড়ছে, দেখেন বৃষ্টির পানিটা কেমন দেখা যাচ্ছে, অর্থাৎ কচুর পাতার উপরে যে পানিটা থাকে সেই রকম ধরনের পানিটা এখানে আছে। কারণ এই পানিটাই যতক্ষণ পর্যন্ত রৌদ্র বা বাতাসে না শুকাবে ততক্ষণ পর্যন্ত এক ফোঁটা পানি আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে চুপ করবে না। অর্থাৎ আপনি যদি আপনার বিল্ডিংয়ের ছাদে এই কাজটি শেষ করার পরে পানি বাঁধিয়ে রাখেন, তারপরেও 20 বছরের মধ্যে আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল কোথাও ড্যামেজ আসবে না। এবং এটা দিয়ে যদি কেউ হিট প্রুফিং করতে চান তাহলে অবশ্যই ফাইনাল কোটটা হয় হোয়াইট কালার, লাইট গ্রে অথবা সিলভার কালার দিয়ে ফিনিশিং করলে আপনি নিশ্চিন্তিত মনে যত গরমই হোক রুমের মধ্যে স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারবেন, চলাফেরা করতে পারবেন। সারা বাংলাদেশে Engineering Technology BD র সার্ভিস পেতে বা পরামর্শের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ছাদে, সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।